ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগ, আটজন বাংলাদেশিকে গ্রেফতার করল খড়দহ থানার পুলিশ। খড়দহ থানার তিনটি এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করেছে পুলিশ। পুলিশ সূত্রে যেমনটা জানা গিয়েছে যে গ্রেফতার ব্যক্তিরা বাবলু শেখ, ফারুক শেখ, আলী শেখ, এদের সবার বাড়ি বাংলাদেশের গোপালগঞ্জে। যেমনটা জানা যাচ্ছে, ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগ, আটজন বাংলাদেশিকে এই ঘটনায় গ্রেফতার করেছে খড়দহ থানার পুলিশ। খড়দহ থানার তিনটি এলাকা থেকে তাদেরকে গ্রেফতার করা হয়েছে। যারা গ্রেফতার হয়েছে তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের গোপালগঞ্জে, এমনটা কিন্তু জানা গিয়েছে। খড়দহ থানার অন্তর্গত এলাকায় বাড়ি ভাড়া নিয়ে থাকতেন তারা। ভারতে অবৈধভাবে অনুপ্রবেশের অভিযোগ, এই ঘটনায় আটজন বাংলাদেশিকে গ্রেফতার করা হয়েছে খড়দহ থানার পুলিশের তরফে। এ বিষয়ে আমরা একটু জানার চেষ্টা করবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সিঞ্জিনী পোদ্দার। সিঞ্জিনী, কিভাবে তারা বাংলাদেশ থেকে এপাশে আসলে, পুলিশ সূত্রে ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, প্রথমেই তোমাকে যেটা জানাই যে এরা বাড়ি ভাড়া নেওয়ার নাম করে এরা বাংলাদেশ থেকে আসতো অনুপ্রবেশকারী হিসেবে এবং আটজন এইরকমই কিন্তু আটজনকে কিন্তু গোপন সূত্রে খবর পেয়ে খড়দহ থানা অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে গতকাল রাতে একটি স্পেশাল টিম অভিযান চালিয়ে কিন্তু আটজন যুবককে ইতিমধ্যেই আটক করেছে পুলিশ। এবং তাদের মধ্যে যে সূত্র মারফত জানা যাচ্ছে বাবলু শেখ, ফারুক শেখ, আলী শেখ এদের এবং আরো বাকি পাঁচজন রয়েছে। এই টোটাল আটজনকে কিন্তু পুলিশ ধরে এবং পুলিশ গতকাল রাতে খড়দহ থানার অন্তর্গত বিভিন্ন এলাকা থেকে তাদেরকে আটক করে এবং তারা কিন্তু যেটা সূত্র মারফত পুলিশ সূত্রে জানা যাচ্ছে যে তাদের মধ্যে কয়েকজনকে আগরপাড়া শালপাতা বাগান এলাকা থেকে উদ্ধার করা হয়েছে, কয়েকজনকে টিটাগড়ের একটি জলের ট্যাঙ্কের কাছ থেকে এবং বাকি কয়েকজনকে খড়দহ থানার অন্তর্গত নতুন পল্লী এলাকা থেকে আটক করে পুলিশ এবং তাদের প্রত্যেককে ইতিমধ্যে জিজ্ঞাসাবাদ করছে, দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে এবং তারা প্রত্যেকেই কিন্তু বাংলাদেশের গোপালগঞ্জ এলাকার বাসিন্দা এবং দীর্ঘদিন ধরেই পুলিশের কাছে কিন্তু একটা খবর ছিল, অর্থাৎ খড়দহ থানার পুলিশের কাছে একটা খবর ছিল যে খড়দহ থানার অন্তর্গত বিভিন্ন এলাকা জুড়ে বেশ কয়েকজন বাংলাদেশি অনুপ্রবেশকারী তারা নানা রকম কার্যকলাপ চালাচ্ছে এবং সেই জন্য কিন্তু পুলিশের নজরে ছিল বিষয়টি এবং তারপরেই গতকাল রাতে অভিযান চালায় খড়দহ থানার অন্তর্গত বিভিন্ন এলাকাতে গোপন সূত্রের খবর পেয়ে তল্লাশি অভিযান চালালে মোট আটজনকে পুলিশ গ্রেপ্তার করে এবং প্রত্যেকেরই বয়স কিন্তু আনুমানিক পঁচিশ থেকে তিরিশ বছরের মধ্যে এবং প্রত্যেকেই তারা কাজের সূত্রে তারা এখানে বাড়ি ভাড়ার নাম করে এসে থাকতো। এবং তবে পুলিশ যেটা সন্দেহ করছে যে কি কারণে তারা বৈধ কাগজ ছাড়া এই ভারতে ঢুকতো, তারা এসে কি কাজ করতো, তারা কে কি কোন পেশার সাথে যুক্ত এবং কেন এখানে এইভাবে এসে বিভিন্ন সময় তারা বিভিন্ন বাড়িতে আলাদা আলাদা বাড়িতে এলাকায় গিয়ে তারা ভাড়া থাকতো, এই গোটা বিষয়টা নিয়ে কিন্তু পুলিশ ইতিমধ্যে দফায় দফায় জিজ্ঞাসাবাদ করছে এবং তারা কতদিন ধরে তারা এইভাবে আসা যাওয়া করছে এবং এর পাশাপাশি এদের পিছনে কোনো অন্য কোনো চক্র রয়েছে কিনা সেই সমস্ত বিষয়টা কিন্তু ইতিমধ্যেই পুলিশ তল্লাশি অভিযান চালাচ্ছে, জিজ্ঞাসাবাদ করছে এবং আজকেই তাদেরকে কিন্তু খড়দহ থানার পুলিশ ইতিমধ্যেই ব্যারাকপুর আদালতে এই আটজনকে পেশ করেছে এবং গোটা বিষয়টি নিয়ে ইতিমধ্যে তদন্ত প্রক্রিয়া চলছে।
হুম
সঞ্চিতা।
একেবারেই অনেক ধন্যবাদ সিঞ্জিনী। এতক্ষণ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে ছিলেন আমাদের প্রতিনিধি সিঞ্জিনী পোদ্দার। খড়দহ থানা তিনটি এলাকা থেকে আটজন বাংলাদেশিকে গ্রেফতার করেছে পুলিশ। তারা কোনো চক্রের সঙ্গে জড়িত রয়েছে কিনা, কোনো বৈধ তাদের কাগজপত্র রয়েছে কিনা, কিভাবে বাংলাদেশ থেকে ভারতে এসে পশ্চিমবঙ্গে এখানে খড়দহ এলাকায় তারা ভাড়া থাকছে, সমস্ত বিষয়ে তদন্ত করে দেখছে পুলিশ এবং তাদেরকে ইতিমধ্যে ব্যারাকপুর আদালতে তোলা হয়েছে। পুরো ঘটনা তদন্ত করছে পুলিশ।